প্রায় 14 বিঘা এলাকা জুড়ে সবুজ মাঠ গাছে ঘেরা আল আলম মিশন। ছাত্রকে বাছাই করা উদ্দেশ্য নয়, ছাত্রকে শিক্ষিত তৈরি করাই মূল ব্রত। বর্তমানে হুগলি জেলা শুধু নয়, মুর্শিদাবাদ, পুরুলিয়া, মেদিনীপুর, মালদা জেলা থেকে ছাত্রদের ভিড় বাড়ছে আল আলম মিশনে। হুগলির আরামবাগ থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যেই বর্ধমান রোড দিকে কীর্তিচন্দ্রপুর বাপুজিন গড়ে বিরাট এলাকা বিশিষ্ট পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সিলেবাস ও আরবি ভাষাকে যুক্ত করে চলছে পঠন পাঠন। ভিতরেই মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে মসজিদ, যেখানে একসাথে 600 জন নামাজ পড়তে পারবে। ইতিমধ্যেই বহু কৃতি ছাত্র, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, আইন সহ বিভিন্ন বিষয় নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এই আল আলম মিশন থেকে পড়াশোনা করে। আছে হস্টেলে থাকা খাওয়ার সুবিশাল পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, কম্পিউটার প্রশিক্ষণ নেওয়ার ক্লাস। 2024 বর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণীর ভর্তির জন্য দূর দূরান্ত থেকে ছাত্র ও অভিভাবকদের ভিড়। নেশন টাইমস ঘুরিয়ে দেখাবে হুগলির আরামবাগ কীর্তিচন্দ্রপুরের আল আলম মিশনের এলাকা। কি বলছেন মিশনের সাধারণ সম্পাদক বদরুল আলম, দেখুন বিস্তারিত।
আমরা দেখাচ্ছি একবারে সকাল থেকে যেখানেতে আল আলম মিশনের যারা মানে পড়তে যারা আসছেন তারা কোন কোন জায়গা থেকে আসছেন বা এইখানটা কি তারা কেন বেছে নিচ্ছেন, একজন অভিভাবকের কাছ থেকে তারা আমার আর একবার আসবো। প্রথমত নাম জানবো, আপনার নাম কি বলুন?
আমার নাম মোহাম্মদ কুতুবুদ্দিন মোল্লা।
আচ্ছা, কার জন্য এসেছেন অ্যাডমিশনে?
আমি আমার এই ছেলের জন্য এসেছি। হ্যাঁ, মোটামুটি এখানে আমাদের সব ঠিকঠাকই মনে হয়েছে এবং আমি এর আগে এসে দুবার ঘুরে গেছি এখানে, মানে যারা এখানে আছেন ওনাদের সঙ্গে, স্যারদের সঙ্গে কথা বলেছি, তো ওনাদের কথাবার্তা শুনে ভালো লেগেছে। এবং এখানে চুজ করলাম যে এখানে আমাদের জেনারেল শিক্ষা এবং ধার্মিক শিক্ষা দুটো জিনিসই হবে এবং আমার ছেলেদেরকে এখানে নামাজটা নিয়মিত পড়ানো হবে, যেটা আমাদের ইসলামে গুরুত্বপূর্ণ খুব, যে নামাজটা মাস্ট, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট, সেটা এখান থেকে পরিপূর্ণভাবে আমাদের ছেলে শিখতে পারবে এবং ওদের অভ্যাস হবে, পরবর্তীতে ওদের জীবনে এই সমস্যাগুলো হবে না যে নামাজ ছাড়া কোনো কিছু থাকবে এরা জানবে না, এরা জানবে যে নামাজটা পড়তে হবে আমাদের।
এখানটাকে কেন চুজ করলেন এই জায়গায়? একদম একদম, মানে শিক্ষার সাথে সাথে ভালো মানুষ হওয়া খুবই জরুরি। ভালো মানুষ না হতে পারলে তাহলে সেই শিক্ষার দাম নাই। অতএব ভালো শিক্ষার সাথে সাথে ধার্মিক শিক্ষার জন্যই আছে কিন্তু নামাজ, পবিত্র নামাজ, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা পিছনের ছবিটা যেটা দেখতে পাচ্ছি সেইটাই হচ্ছে ক্যাম্পাসের সাথে সাথে নামাজের একটা পরিবেশ। এ হচ্ছে স্টুডেন্ট এবং স্টুডেন্টদের পরিবারের সাথে আমরা কথা বলছি, স্টুডেন্টদের মায়ের সাথে কথা বলবো। কি মনে হচ্ছে আজকে কি ছেলেকে অ্যাডমিশন করালেন?
অ্যাডমিশন তো আগেই হয়ে গেছে, আজকে আমার ছেলেকে আমরা দিতে এসেছি।
আজ থেকে এখানেই পড়বে?
আজ থেকে এখানেই পড়বে আমার ছেলে।
বাড়ির পরিবেশ ছেড়ে সে এখন থেকে মানে এই যে মিশনে পড়বে, এটা কতটা ভালো লাগা বা কতটা মন খারাপ?
মানে মন খারাপ তো হবেই, তারপর এখানের পরিবেশ দেখে, এখানে সবকিছু দেখে একটু চিন্তাটা কম হচ্ছে যে না, এখানে আমার ছেলে ভালো থাকবে, একটু ভালো থাকবে মনে হচ্ছে।
মন ভালো থাকবে বলছেন? আচ্ছা, আমি রিয়েলিটিটা আমি দেখাবার চেষ্টা করলাম। আমি স্টুডেন্টদের বক্তব্য এখনো নিইনি। আমি দুটো জিনিস প্রশ্ন করেছিলাম যে যে ছেলে গোটা ঘর দৌড়ে ছুটে বেড়াতো, পড়াশোনা করতো, সেই ছেলে যদি এখানে মিশনে এসে পড়ে তাহলে মায়ের মন খারাপ করবে কি না? মা বলছেন মন খারাপ করবে না, করবে, যেহেতু ছেলে তো মিশনে পড়ে তার জন্য একটু করবে, তবে পরিবেশটার জন্য তিনি কিন্তু বেজায় খুশি। এটাই হচ্ছে রিয়েলিটি একটা ফ্যামিলিকে দেখাচ্ছি। বা স্টুডেন্টের কাছে আসবো, কি নাম তোর?
মোহাম্মদ সাজিদুদ্দিন মোল্লা।
বাড়ির জন্য মন কেমন করবে?
হালকা খারাপ করবে, তবে এখানে বন্ধু বান্ধব হবে, আমি এখানে টিকে নিতে পারবো।
কনফিডেন্স লেভেল দেখছেন যে বন্ধু বান্ধবের জন্য একটু মনটা আবার ঠিক হয়ে যাবে। কি নাম তোর?
মোহাম্মদ সাজিদুদ্দিন মোল্লা।
আচ্ছা আচ্ছা, কিসে ভর্তি হবি?
ফাইভে।
ক্লাস ফাইভে। পরিবেশটা কেমন বল?
পরিবেশটা খুব ভালোই, আমি নিজে চয়েস করেছি মিশনটা।
হ্যাঁ, আরে বাবা, নিজে চয়েস করেছে আল আলম মিশনকে।
আমি নিজে চয়েস করেছি।
আমরা দেখাচ্ছি সেই ক্যাম্পাস এবং ক্যামেরা পার্সন সুমন ভৌমিককে বলবো, এবং অবশ্যই আমাদের কো ক্যামেরা পার্সন দেবাশিস চক্রবর্তী সেও কিন্তু আছে। টোটাল এরা কিন্তু স্টুডেন্ট, অনেকে আছে বর্তমান স্টুডেন্ট এবং অনেকে আছে যারা অনেক আগে থেকে পড়ছিল এবং যারা এখন নিউ কামার তারাও আছে এবং প্রত্যেকজন। এবং আমরা সেই ছবিটা দেখাচ্ছি, স্টুডেন্টের মাঝে আমি দাঁড়িয়ে আছি এবং আপনারা দেখছেন নেশন টাইমস, আমি আছি কমলেন্দুপুরের আল আলম মিশনের ভিতরে দাঁড়িয়ে আছি, আরামবাগের সেই এলাকা যেখানেতে শুধু আরামবাগের নয়, জেলার বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছেলেরা কিন্তু এখানে তারা পড়তে আসেন। বাকি বিস্তারিত দেখাবো এলাকার যারা সাধারণ মানুষ, যারা আরো গার্জেন, তারা কি বলছেন। আল আলম মিশনের যে গোটা সবুজে ঢাকা এলাকা, অবশ্যই গার্লস হোস্টেল নির্মাণ হচ্ছে। আমাদের পিছনে যে ছবিটা, গার্লস হোস্টেল নির্মাণ হচ্ছে এবং তার পাশেই আরো একটি জায়গা, খেলার জায়গা, এবং যে খেলার জায়গাটা আছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা পড়াশোনার সাথে সাথে এবং যে ধর্ম কালচার তার সাথে সাথে খেলাটা বিরাট একটা ইম্পর্টেন্ট জায়গা, খেলার জন্য প্রশস্ত জায়গা এখানে করা আছে। এবং অপরদিকে আরো একটি জায়গা দেখাচ্ছি যেখানেতে আছে মানে অতিথিশালা এবং যেটাকে বলা হয় গেস্ট রুম। যারা গেস্ট যারা আসবেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, তারা যদি মনে করেন মানে একটা নাইট তারা কিন্তু স্টে করতে পারবেন, তাদের বাচ্চা ছেলেদের সাথে একটা দিন টোটাল রাত কাটাতে পারবেন এই ক্যাম্পাসের মধ্যেই। এবং সেই যে সবুজে ঘেরা গোটা এলাকা এবং সেই ক্যাম্পাসের একটা অংশ আমরা দেখাচ্ছি, দূরেই নির্মাণ হচ্ছে গার্লস হোস্টেল। দীর্ঘদিন ধরে মানুষের একটা যে চাহিদা ছিল যে গার্লস হোস্টেল একটা থাকবার বা গার্লস হোস্টেল করবার একটা যেটা দাবি ছিল বা আবদার ছিল, যাই বলুন না কেন, আল আলম মিশন তাদের যে স্টুডেন্ট, তাদের যে ক্যাপাসিটি, তাদের যে পরিবেশ, সমস্ত দিক দিয়ে বিচার করে আরও একটি নতুন অধ্যায় তারা শুরু করছে গার্লস হোস্টেল। মিশনের ভিতরেই পবিত্র মসজিদের সামনে আমরা দাঁড়িয়ে আছি, যেখানেতে একই সঙ্গে প্রায় 600 জন নামাজ পড়তে পারবেন, সেরকম সুবিধাযুক্ত আল আলম মিশন, আরামবাগ, কীর্তিচন্দ্রপুর, বাপুজি নগরে আমরা দাঁড়িয়ে আছি। এবং আল আলম মিশনের কর্ণধার বদরুল আলম বাবু তিনি কিন্তু আমাদের সাথেই আছেন।
এই যে নামাজ তারা ছাত্রছাত্রীরা কিভাবে তারা পড়বেন এবং যেটাকে মিশনের সাথে এই যে এরকম একটা বিশেষ জায়গা আপনি সামনেতেই একদম করেছেন, এন্ট্রি ঢোকার মুখেই, কি বলবেন বিষয়ে?
ক্লাসের সাথে সাথে যে আমাদের ধর্মীয়ভাবে ৫ ওয়াক্ত নামাজ আছে, এই নামাজটা মানে আজান দিয়ে যেভাবে একটা গ্রামের মসজিদে হয়, ঠিক সেইভাবেই ৫ ওয়াক্ত নামাজটা এখানে সেইভাবেই অনুষ্ঠিত হয়। ইমাম আছে আলাদা, তারা সেইভাবেই নামাজটা পড়ে এবং আজান।
মানে পড়াশোনার সাথে সাথে তারা নামাজ দিয়ে তাদের দিনটা শুরু করবে।
হ্যাঁ, পড়াশোনার সাথে সাথে সকালে একদম ফজরের যে নামাজ হয়, ভোরবেলা যে নামাজ, সেই নামাজ দিয়েই দিনটা তারা শুরু করবে। একদম রাত্রে শুতে যাওয়া পর্যন্ত নামাজ পড়েই তারা শুতে যাবে। একদম পুরোটা ধর্মীয় একটা পরিবেশ মধ্যে তারা থাকবে।
বিভিন্ন জেলা থেকে যারা স্টুডেন্ট আসছেন আল আলম মিশন, সেখানে কিন্তু অ্যাডমিশনের প্রক্রিয়া তারা কিন্তু শুরু হয়ে গেছে এবং বহু জায়গার যারা গার্জেন তারাও কিন্তু আছেন এবং আছেন আল আলম মিশনের প্রধান শিক্ষক। এবং আর একবার আমরা যাব আল আলম মিশনের যারা ছাত্র, যারা পড়াশোনা করছে। কি নাম তোমার বলো আগে?
মাহবুর রহমান খান, হাওড়া।
কোন জেলা? হাওড়া জেলা। আচ্ছা, তোমার নাম?
আসলাম আনসারি, পুরুলিয়া।
কোন জেলা? পুরুলিয়া। কিসে পড়ছো?
এখন টেনে উঠেছে।
এই জায়গাটা এতদিন তুমি পড়াশোনা করছো, ক্যাম্পাস কেমন, পরিবেশ কেমন?
বেটার, অন্যান্য তুলনায় বেটার। আমি এতদিন অন্যান্য স্কুলে পড়েছি, অন্যান্য স্কুলের তুলনায় এটা আমাকে বেটার লেগেছে, তাই এতদিন এখানে 7 বছর কাটিয়েছি।
7টা বছর। প্রথম কিসে ভর্তি হয়েছিলে?
সিক্সে।
ক্লাস 6 থেকে।
যে এখানে ইসলামিক প্রতিষ্ঠাটা এতই বেশি যে দুনিয়াবি কাজের সাথে আখিরাতের কাজটা অনেক উন্নতি করে। এখানের এই খাওয়া দাওয়ার, আবার এই স্যারের সাথে আমাদের যে সম্পর্ক, একটা বন্ধুত্বের সম্পর্কের মতো।
এবং আমরা দেখাচ্ছি প্রধান শিক্ষকের কাছে আরেকবার আসবো। প্রথমেই নমস্কার জানাই নেশন টাইমসের পক্ষ থেকে।
নমস্কার।
কি বলবেন ক্যাম্পাসের এখন পরিবেশ এবং কাদের ভর্তি চলছে?
আমাদের ক্লাস 5 to 9-এর অ্যাডমিশন চলছে। আমাদের অ্যাডমিশন প্রক্রিয়া খুবই সুন্দর চলছে এবং আমাদের ব্যবস্থাপনাটা এতই সুন্দর যে আমরা কোনো অভিভাবক অভিভাবিকাকে স্বাচ্ছন্দ্যের সঙ্গে এখানে ভর্তি প্রক্রিয়ায় সহায়তা করছি। আমাদের প্রত্যেকটি শিক্ষক মশাই এবং ছাত্র এই ভর্তির প্রক্রিয়াতে সহায়তা করছে এবং আজকে হোস্টেলে আমাদের সমস্ত ছাত্ররা ঢুকছে।
কোন কোন ক্লাসে অ্যাডমিশন চলছে?
এখানে 5 to 9 admission চলছে এই মুহূর্তে।
মোট কতজন স্টুডেন্ট আপনার?
আমার 240 এখন রানিং, ওটা 300 আমাদের 11 অ্যাডমিশন হয়ে গেলে 300 পেরিয়ে যাবে। 12 রানিং যারা পরীক্ষা দেবে তারা তো পেরিয়ে যাবে। সমস্ত ছাত্র তাদের পড়াশোনার এখন পঠন পাঠনে প্রচুর ব্যস্ত আছে।
কোন কোন বোর্ড আপনার মূলত?
আমাদের West Bengal Board of Secondary Education R West Bengal Board of Higher Secondary Council, এই দুটোর মাধ্যমে আমাদের পড়াশোনা হচ্ছে এবং আমরা বাইলিঙ্গুয়ালটার উপর স্ট্রেস দিচ্ছি, ইংরেজি শিক্ষার উপর আমরা বিশেষ একটা জোর দিচ্ছি, যাতে ছাত্ররা দিনী শিক্ষার সাথে দুনিয়াতে আজকে আপডেট হতে পারে, সেটাই আমরা চেষ্টা করছি। বিভিন্ন প্রত্যন্ত এলাকার ছাত্ররা এখানে এসেছে।
তার সাথে অবশ্যই আরবি থাকছে।
আরবি অবশ্যই থাকছে এবং আমাদের দিনই কাজ এবং দুনিয়ার কাজ দুটোই চাই।
আগামীর লক্ষ্য কি আছে আল আলম মিশনের?
আগামী লক্ষ্য তো আমাদের আছে, এখানে এইচএস আমাদের সায়েন্স চলছে, এরপর আমাদের আগামী লক্ষ্য আছে নিটের কোচিং এবং গার্লস সেকশন আমাদের সামনের সেশন থেকে আমরা চালু করার যথাসাধ্য চেষ্টা করছি।
একদম।
প্রায় দক্ষিণবঙ্গের প্রতিটা জেলারই স্টুডেন্ট আমাদের এই প্রতিষ্ঠানে আছে, আপ টু মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন থানাগুলো যেগুলো আছে, রানীনগর, বিভিন্ন থানা, পুরুলিয়া, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, বীরভূম, বর্ধমান, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এই মুহূর্তে স্টুডেন্ট আছে।
যারা অনেক স্টুডেন্ট আছে খোঁজ খবর নেবো। তুমি কোথা থেকে আসছো?
বাঁকুড়া থেকে।
বাঁকুড়া। কি স্টুডেন্ট?
হ্যাঁ।
কিসে পড়ছো?
12-এ।
পরিবেশ কেমন?
পরিবেশ খুবই ভালো।
তুমি কোথা থেকে?
পশ্চিম মেদিনীপুর। পরিবেশ খুবই ভালো, রাস্তার সাইডে আছে পরিবেশ, এর থেকে অন্য মিশনের এমনি রাস্তার সাইডে নেই কোথাও আশা করি।
খেলাধুলার জায়গা কেমন?
খেলাধুলার জায়গা এখানে দেখতেই পাচ্ছেন, ভালোই জায়গা আছে।
আল আলম মিশনকে 100-এর মধ্যে কত দেবে?
100।
কত দেবে?
100।
কত দেবে আল আলম মিশনকে?
100।
কেউ নাম্বার কেউ কাটছে না, সবই 100 দিচ্ছে। কেউ নাম্বার কাটার লোক খুঁজছি, যে কিছু আল আলম মিশনের আমি চাইছি যারা নেগেটিভ যদি কিছু বলে, আমি সেই তথ্যের জন্য এসেছি, সবটাই ভালোর জন্য বলে আসছি এরকম নয়। তার যদি মাইনাসে কেউ কিছু বলে কিনা দেখছি, সবাই 100 বলছে। দেখি একজন খোঁজ নেবো, বলছি আল আলম মিশনকে কত দেবে?
100 100।
100, এখানেও 100। আল আলম মিশন কত দেবে বলো?
100 200।
আপনার নাম কি?
শেখ শহীদুল ইসলাম।
শেখ শহীদুল ইসলাম। ইনি একটা অন্য মিশনের টিচার।
আলামিন মিশন।
হ্যাঁ, তিনি কিন্তু অন্য একটা, হ্যাঁ, ইনি কিন্তু অন্য একটা মিশনের টিচার। তবে সেই মিশনের টিচার হলেও তিনি কিন্তু আল আলম মিশন আরামবাগ কীর্তিচন্দ্রপুর বাপুজি নগরে এই জায়গায় স্টুডেন্টকে ভর্তি করতে নিয়ে এসেছেন। কেন এখানে?
শুনেন, আমি আলামিন মিশনে 19 বছর 7 মাস 14 দিন চাকরি করছি। তো ওখানে চাকরি করা সত্ত্বেও এখানে আমার আরামবাগে বাড়ি, এনার সঙ্গে বহু সম্পর্ক, আগের দিন সম্পর্ক। তারপরে এই প্রতিষ্ঠান যখন গড়ে তুলেছে, আমি মাঝে মাঝে আমাকে নিয়ে আসেন, আসি। এখানে দেখি প্রতি বছর ছেলেদের যে পড়াশোনার মান আস্তে আস্তে উন্নতি হচ্ছে, ছেলেদের গার্জেনরা ছুটে আসছেন। সবাই তো আর আলামিনে ভর্তি হতে পারবে না, তাহলে এইরকম প্রতিষ্ঠান হওয়ার জন্য ছেলেদের গার্জেনদের প্রত্যেকের উপকার। পরিবেশ ভালো পরিবেশ, নিঃসন্দেহে ভালো পরিবেশ, আস্তে আস্তে উন্নতি হচ্ছে, চতুর্দিকে উন্নতি হচ্ছে।
আল আলম মিশনের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের সামনের ছবি এটা, যেখানেতে পুরো ফাঁকা মাঠ, বিরাট এলাকা, এবং সেই এলাকার পাশে লাগানো আছে অজস্র ছোট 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 সবুজ গাছ, সবুজে ঢাকা, এবং সবুজ স্বাগত দিচ্ছে নতুন যারা স্টুডেন্ট আছে, নতুন নিউ কামার স্টুডেন্ট তাদেরকে, যেটাকে বলা হয় মানে ছোট ছোট কুঁড়িরা এখান থেকেই তারা ফুলে ফলে সৃষ্টি হবে। এবং এই যে জায়গা ক্যাম্পাস, পাশেই আছে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের কিছুটা দূরেই এই হচ্ছে আল আলম মিশনের যে সামনের ছবি। একটু আসছে, আপনারা কোন জেলা থেকে আসেন, কোথা থেকে আসছেন?
মেদিনীপুর জেলা থেকে।
কোথা থেকে?
মেদিনীপুর জেলা।
আচ্ছা আচ্ছা, মেদিনীপুর জেলা থেকে আসছি। আপনাদের মানে কে পড়বে?
আমার ছেলে পড়বে।
আজকে কি নতুন ভর্তি হচ্ছে?
হ্যাঁ, নতুন ভর্তি হতে এসছে।
পরিবেশটা কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
মেদিনীপুর থেকে এখানে এই মিশনে মানে দিতে এলেন, আরো তো ওইদিকে অনেক মিশন ছিল।
এটাই ভালো লাগছে দেখছি।
আধার নয়ন থেকে।
কোথায়?
আধার নয়ন, চন্দ্রকোনা রোড।
আচ্ছা, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, কে পড়বে?
আমার লাতি।
আপনি কি বলছেন?
ভালো পরিবেশ, ভালো।
হ্যাঁ?
পরিবেশ ভালো।
পাশেই মসজিদ আছে নামাজের জন্য।
হ্যাঁ, মসজিদ আছে নামাজের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ হয়।
আল আলম মিশনের যে সুবিশাল যে বিল্ডিং, সেই বিল্ডিং এর মানে কর্তৃপক্ষ যেটা বলছেন যে ছাত্রকে বাছাই করা উদ্দেশ্য নয়, ছাত্রকে শিক্ষিত করাই হচ্ছে মূল লক্ষ্য। মানে প্রচুর ছাত্রছাত্রী ঢুকিয়ে দাও আর সংখ্যাটা প্রচার করে দাও যে প্রচুর ছাত্রছাত্রী আমাদের এই হোস্টেলে মাদ্রাসায় পড়ে, এমনটা কিন্তু নয়, বা মিশনে পড়ে এমনটা নয়। তারা বলছেন যে ছাত্র সংখ্যা অল্প হোক, যেন সুশিক্ষায় শিক্ষিত হোক, তাদের লক্ষ্য এটাই। আল আলম মিশনের একদম ক্যাম্পাসের মূল যে সিঁড়ি সেখানে আছে, এই সিঁড়ি তাকে উচ্চশিক্ষার একটা বিরাট একটা স্তরে তাদেরকে পৌঁছে দেবে। এবং পরিবেশটা কেমন দেখছেন?
পরিবেশটা খুব সুন্দর এইখানে। পরিবেশটা ভালো বটে। পরিবেশের লেগেই দিয়েছি এখানে।
ঘুরে দেখলেন?
হ্যাঁ, ঘুরে দেখেছি, খুব সুন্দর জায়গা।
খাওয়া দাওয়ার জায়গা কেমন দেখেছেন?
খাওয়া দাওয়ার জায়গাও ভালো, সবাই ভালো বটে, ভালো লেগেছে অন্তত সব জায়গাটি ভালো।
মানে মন শান্তি করে বাড়ি ফিরছেন?
মন শান্তি করে বাড়ি ফিরছি।
একদম, একদম। এটাই হচ্ছে বড় একটা প্রাপ্তি আল আলম মিশনে, যেটাকে বলা হয় মন শান্তি করে বাড়ি ফেরা। মানে মিশনে দিয়ে তারপর বাড়ি চলে যাওয়ার পর যে মনে মনে যে কান্না বা মনে মনে যে কষ্ট, সেটা কিন্তু নয়। আল আলম মিশনের যে এই যে ক্যাম্পাস আমরা দেখাচ্ছি, 2015 সেই নির্মাণ, এবং এইখানের যে সিঁড়ি, এই সিঁড়ি মূলত তাকে মানে উন্নতির যে সিঁড়ি বলা যায়।